আসসালামু আলাইকুম। আমরা আজ লিপ ইয়ার নির্ণয়ের যে প্রোগ্রামটা আছে সেটার অ্যলগরিদম এবং ফ্লোচার্ট এই দুইটাই করব। তো আমরা প্রথমত ফ্লোচার্টটা করি, তারপরে অ্যলগরিদম দেখব। যে কোনো একটা তুমি আগে করতে পারো, যার যেটা সুবিধা মনে হয়, বা অ্যলগরিদম অনেকে আগে করে। তো আমরা কি করি, আমরা আসলে ঠিক আছে, আমরা অ্যালগরিদমটা আগে দেখি। হ্যাঁ, ওকে, তাহলে আমরা কোন প্রোগ্রামেরটা করতেছি, লিপ ইয়ার নির্ণয়ের অ্যলগরিদম। হ্যাঁ, ওকে, তো আমরা কি বলেছিলাম যে অ্যালগরিদমের জন্য আমরা ধাপে ধাপে এগোবো। ওকে, তাহলে একদম প্রথমে আমরা কি করি, আসলে প্রোগ্রামটা শুরু করি। প্রত্যেকটা অ্যালগরিদমের প্রথম ধাপটা আমরা লিখব যে ধাপ 1, এটা হচ্ছে শুরু। হ্যাঁ, শুরু বা প্রোগ্রাম শুরু করি, যে যা লিখে পারে কোনো সমস্যা নাই। দ্বিতীয় হচ্ছে ধাপ 2। তো ধাপ 2-তে আমাদের কি করতে হয়, যে লিপ ইয়ার নির্ণয়ের জন্য আমাদের কিন্তু একটা ইনপুট নিতে হয়, ইয়ারটা ইনপুট নিতে হয়। তাহলে আমরা লিখি যে ইয়ার বা ওয়াই ইনপুট করি, ওয়াই নামে আমরা ইয়ারটা করব, ইনপুট হিসেবে নেব। হ্যাঁ, ওকে, ওয়াই ইনপুট করি বা ইয়ার ইনপুট করি, এটা আমরা যা ইচ্ছা বলতে পারি। তারপরে হচ্ছে ধাপ 3। 3 নং ধাপে আমরা কি করব, তাহলে 3 নং ধাপে হচ্ছে আমরা কন্ডিশনটা চেক করব যে এটা আমার যে ইয়ারটা এটা লিপ ইয়ার কিনা। তো কন্ডিশন চেক করার জন্য আমাদের যে কাজ করতে হবে সেটা আমরা আমাদের প্রোগ্রামে করেছিলাম যে লিপ ইয়ার হতে হলে 400 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হওয়া লাগবে। তাহলে আমরা এটা এইভাবে লিখব যে ওয়াই, এটা মানে হচ্ছে ভাগশেষ বের করার সেই রুলস, এটা শূন্য কিনা আমরা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম, অথবা মুখে বলতে পারো যে ওয়াইকে 400 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য কিনা, যে কোনো একভাবে লিখলে হয়। তো এর দুইটা অ্যান্সার হতে পারে, একটা হচ্ছে ইয়েস আর একটা নো। ওকে, তাহলে আমরা কতে লিখলাম হ্যাঁ। তো হ্যাঁ যদি হয় তাহলে আমরা কিন্তু বলে দেবো যে এটা ইয়ারটা হচ্ছে লিপ ইয়ার। ওকে, হ্যাঁ হলে তাহলে আমরা লিখি যে লিপ ইয়ার প্রিন্ট করি। ওকে, লিপ ইয়ার প্রিন্ট করি, লিখে পরে আমরা আসলে কিছু লিখবো যে যখনই যদি আমার লিপ ইয়ারটা প্রিন্ট করা হয়ে যায় তাহলে কিন্তু আমার প্রোগ্রাম শেষ করতে হবে। তো আমরা এখানে একটু ফাঁকা রাখি, এখানে আমাদের পরে কিছু লিখতে হবে, আমরা এখন বললে বুঝতে পারবো না, এজন্য আমরা ফাঁকা রাখলাম। ওকে, খতে হচ্ছে না। দেখো এই কন্ডিশনে দুইটা উত্তর হতে পারে, একটা হ্যাঁ আর একটা না। যদি না হয় তাহলে আমরা কি করব, আমরা পরের ধাপে চলে যাব। পরের ধাপে কেন? কারণ হচ্ছে আমার পরে আরও একটা কন্ডিশন আছে সেটা টেস্ট করার জন্য। তাহলে পরের ধাপে যায়। ওকে, তাহলে ধাপ 4।
তাহলে ধাপ 4-এ আমরা পরের যে কন্ডিশন সেটা টেস্ট করব। তো পরের কন্ডিশনটা ছিল যে যে ইয়ারটা ছিল সেই ইয়ারটাকে আমরা 4 দিয়ে ভাগ করেছিলাম, ভাগশেষ যদি শূন্য হয়, এবং আমরা ওখানে লজিক্যাল অ্যান্ড দিয়েছিলাম দুইটা অ্যাম্পারসেন্ট এবং লেখা যায়, এবং ওয়াইকে 100 দিয়ে ভাগ করব, এই ক্ষেত্রে ভাগশেষ শূন্য হবে না। এই যে এই কন্ডিশনটা সঠিক কিনা আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এরও দুইটা অ্যান্সার হতে পারে, একটা হচ্ছে হ্যাঁ, আরেকটা হচ্ছে না। ওকে, তাহলে আমরা এখানে খতে দেব না। ওকে, হ্যাঁ হলে কি হবে, যে এই কন্ডিশনও যদি সঠিক হয় তাহলে কিন্তু লিপ ইয়ার হবে। তাহলে আমরা লিখি লিপ ইয়ার প্রিন্ট করি, হ্যাঁ প্রিন্ট করি বা ছাপাই, যা ইচ্ছা লিখতে পারো, সবগুলোই সঠিক। এইখানেও আমরা কিছু জায়গা ফাঁকা রাখি, হ্যাঁ। আর যদি না হয় তাহলে আমরা এই দুইটা কন্ডিশনের একটাও যদি সঠিক না হয় তাহলে কিন্তু প্রিন্টএফ আমাদের ইয়ারটা লিপ ইয়ার হবে না। তাহলে আমরা লিখি যে not leap year print করি। ওকে, তারপরে ধাপ 5। তাহলে আমার কাজ শেষ। এখন আমার কি করতে হবে, আমার হচ্ছে প্রোগ্রামটা শেষ করতে হবে। তাহলে আমরা এখানে লিখি যে প্রোগ্রাম শেষ করি বা শেষ। এখন দেখো এখানে কি লিখতে হবে, আমি যখনই লিপ ইয়ার পেয়ে গেলাম তখন কিন্তু আমার আর এইদিকে কন্ডিশন চেক করার দরকার নাই। তাহলে আমার কি বলতে হবে যে লিপ ইয়ার প্রিন্ট করি এবং শেষ করি। শেষ মানে কোন ধাপে শেষ হচ্ছে, পঞ্চম ধাপে। তাহলে আমরা লিখি যে লিপ ইয়ার প্রিন্ট করি এবং 5 নং ধাপে যাই। ওকে, যদি লিপ ইয়ার হয় তাহলে আমাদের এই কাজগুলো আর করবে না, 4 নং ধাপেও আসবে না। একইভাবে এইখানে 4 নং ধাপে যদি লিপ ইয়ার প্রিন্ট করে তাহলে এখান থেকে আসলে কোথায় চলে যাবে, 5 নং ধাপে যাবে। এবং এরপরেই কিন্তু এই ধাপ, তাহলে পরের ধাপ বা 5 নং ধাপ যা ইচ্ছা লিখতে পারো, পরের ধাপে যায়। তাহলে আমাদের অ্যালগরিদম হয়ে গেল। এবার যদি আমরা এটার ফ্লোচার্ট আঁকাতে চাই তাহলে দেখো কেমন হবে ফ্লোচার্টটা। তাহলে একদম প্রথমে আমরা হচ্ছে ফ্লোচার্টটা আমাদের ইংলিশে লিখলে ভালো হয়, দ্রুত হয়, এজন্য আমরা ইংলিশে লিখব। তাহলে একদম প্রথমে প্রোগ্রামের ফ্লো শুরুতে হচ্ছে আমরা লিখি স্টার্ট, START, start করলাম। এরপরে আমরা দ্বিতীয় ধাপে এসে কি করেছিলাম, দেখো ইনপুট নিয়েছিলাম। তো আমরা লিখি যে এখানে ইনপুট কি নিয়েছিলাম, ইনপুট ওয়াই নামে একটা ইনপুট নিয়েছিলাম, ঠিক আছে। আর আমরা যে হচ্ছে মূলত হেডার ফাইল বা মেইন ফাংশন লিখি, এটা আসলে আমাদের লেখার কোনো দরকার নাই, ঠিক আছে? প্রোগ্রামে আসলে সব প্রোগ্রামে এটা থাকে, এজন্য আমরা ওখানে লিখি না। আমরা মূলত কাজ করি হচ্ছে প্রোগ্রামের মেইন ফাংশন থেকে। তো মেইন ফাংশনের প্রথমে আমরা কি করি, ইনপুট নিয়েছিলাম ওয়াই, ওকে নিলাম। তারপরে এখানে অ্যারো চিহ্ন দিতে হবে যে এইভাবে এই ধাপ থেকে এই ধাপে আসবে। তারপরে আমার ইনপুট নেওয়ার পরে আমরা কি করলাম, দেখো প্রথম কন্ডিশনটা আমরা টেস্ট করলাম। তো কন্ডিশন টেস্ট করার জন্য আমাদের যে চিত্রটা নিতে হয় সেটা হচ্ছে রম্বসের চিত্র, ওকে? তো আমরা নিলাম। তো আমরা লিখতেছি যে is Y percentage of 400 সমান সমান 0। দেখো এটা সঠিক কিনা, তাহলে এটা দুইটা অ্যান্সার হতে পারে, এক হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো। ওকে, যদি ইয়েস হয় তাহলে আমরা কি করব, আমরা প্রিন্ট করে দেব হচ্ছে লিপ ইয়ার। ওকে, আর যদি না হয় তাহলে আমরা দ্বিতীয় কন্ডিশন চেক করব। তাহলে আমরা আগের দ্বিতীয় কন্ডিশনটা চেক করে নিই। আমার দ্বিতীয় কন্ডিশন ছিল হচ্ছে, আমার দ্বিতীয় কন্ডিশনটা ছিল কি যে ওয়াইকে 4 দিয়ে ভাগ করব, ভাগশেষ 0 হবে, এবং তাহলে এখানে তুমি দুইটা অ্যাম্পারসেন্ট অথবা তুমি হচ্ছে অ্যান্ডও লিখতে পারো, কোনো সমস্যা নাই। তা আমরা এখানে দুইটা অ্যাম্পারসেন্ট দিচ্ছি, দিয়ে আবার ওয়াইকে 100 দিয়ে ভাগ করব, ভাগশেষ 0 হবে না, এই যে not equal. ওকে, এটারও দুইটা অ্যান্সার হতে পারে, একটা হচ্ছে ইয়েস আরেকটা হচ্ছে নো। দেখো যদি এই দুইটা কন্ডিশনের একটাও না মানে, এটাও মানলো না, এই ঘরে চলে আসলো, তারপরে এটাও মানলো না, তাহলে এখানে চলে আসলো, তাহলে কিন্তু আমরা একবারে বলে দেব যে এটা লিপ ইয়ার না। তাহলে এইখানে আমরা প্রিন্ট করে দিই not leap year. ওকে, তাহলে print not leap year. Okay, আর দেখো এইখানে যদি ইয়েস হয় তাহলে আমরা প্রিন্ট করব লিপ ইয়ার, ইয়েস হলে প্রিন্ট করব লিপ ইয়ার। তো আমরা দুই জায়গায় লিপ ইয়ার প্রিন্ট না করে আমরা এখান থেকে এখানে টেনে দিলাম, আবার এখান থেকেও টেনে দিলাম, দিয়ে এখানে একবারে আমরা একটা লিপ ইয়ারের প্রিন্ট নিয়ে আসলাম। তাহলে আমরা এখানে প্রিন্ট করব প্রিন্ট লিপ ইয়ার।
ওকে, দেখো যদি এই কন্ডিশন সঠিক হয় তবুও লিপ ইয়ার প্রিন্ট করবে, এই কন্ডিশন সঠিক হলেও লিপ ইয়ার প্রিন্ট করবে, এবং সর্বশেষ কি করবে যে প্রোগ্রামটা শেষ করবে। হ্যাঁ, তো আমার এখানে আমি ইন্ড দিয়ে দিলাম, দিয়ে দেখো এপাশ দিয়ে আসলেও আমার প্রোগ্রামটা শেষ করবে, এপাশ দিয়ে আসলেও প্রোগ্রামটা শেষই করবে। তো আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এখানে একটা কানেক্টর দিতে পারি, এই যে এরকম বৃত্ত আকারে একটা কানেকশন দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এখান থেকে আমরা ইন্ডে টেনে দিলাম, যে যে পাশ দিয়েই আসুক আমার প্রোগ্রামটা ইন্ডে যাবে। ওকে, এইভাবেই আমরা লিপ ইয়ারের ফ্লোচার্ট এবং অ্যালগরিদম লিখে থাকি। যদি এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবা, এবং এই প্রোগ্রামটার যে কন্ডিশনটা আছে সেটা আসলে আমাদের পূর্ববর্তী যে লিপ ইয়ারের প্রোগ্রাম আমরা লিখেছিলাম সেখানে বেসিক আলোচনা করা আছে, সেটা দেখলে এগুলো আরও বুঝতে সুবিধা হবে। আমরা আশা করব তোমরা একই সাথে প্রোগ্রাম এবং অ্যালগরিদম লিপ ইয়ার সবগুলোই দেখে নিবা, তাহলে নিজেদের বেসিকটা ক্লিয়ার হবে। ধন্যবাদ সবাইকে।